নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আমরা এইচ মার্ট থেকে ফিরে এসেছি বাড়িতে, একটু ফ্রেশ হয়ে ঢুকেছি এবার রান্নাঘরে। যতক্ষণ না জিনিসপত্রগুলো গোছাবো শান্তিতে এক জায়গায় একটু পিঠটাও ঠেকাতে পারছি না। ঝট করে একটু মাছগুলো গুছিয়ে নিই। এখানে কিরম কি সবজিপাতি পাওয়া যায়, ফল কিরকম হয়, টুকটাক তো আপনাদের সাথে দামগুলো আলোচনা করি। তবে আজকে ভাবছি একটু মাছের বিষয় নিয়েই গল্প করব। এখানে মাছ যে পাই সেইগুলোর দাম কিরম পড়ে। এই দোকানটায় মাছ তো দেখলাম হাজারো রকমের, তবে দেখলে কি হবে, বহু মাছের তো নাম কখনো শুনিনি। আর এমন অনেক মাছ ছিল যেগুলোই প্রথম জীবনে দেখলাম। তবে এই যে মাছের বাজারটায় গেছিলাম, এটা একটা কোরিয়ান শপ। মোটামুটি 50% আমাদের দেশীয় মাছ পাওয়া যায়, যেমন ধরুন রুই, তেলাপিয়া, শিঙি, চিংড়ি, ভেটকি, মাগুর, ইলিশ, এছাড়া আরও অনেক রকম রয়েছে। তবে এই বাংলাদেশি মার্কেটে আবার যেগুলো আমরা পাই সেগুলো থাকে ফ্রোজেন। আমরা ভাতে মাছে বাঙালি মানুষজনদের দেশে বিদেশে যেখানেই থাকি না কেন, পাতে ভাত আর এক টুকরো যদি মাছ থাকে তাহলে আমাদের আর তেমন কিছু লাগে না। এখানে মাছগুলো খুব সুন্দর করে কেটে একদম পরিষ্কার করেই দিয়েছে। ঝট করে মাছগুলো একটু গুছিয়ে নিই। এদেশে মোটামুটি ওই বাংলা বাজার থেকে রুই, কাতলা, মৃগেল, মাগুর, চিংড়ি, ইলিশ, কই, পুঁটি, শুটকি, মোরলা, তেলাপিয়া সব পাওয়া যায়। তবে যেগুলো পাই সেগুলো ফ্রোজেন থাকে, তাই টাটকা মাছের যে স্বাদ সেটা রান্না করার পরেও কিন্তু পাওয়া যায় না। আবার ফ্রোজেন থাকার জন্য টাটকা মাছ সেটাও বোঝার উপায় নেই, কারণ আপনি পেট টিপলে বা কানকো দেখলেও কিছু বুঝতে পারবেন না। আর এখানে এই বাংলাদেশি মার্কেট ছাড়াও বেশ সুন্দর চাইনিজ, কোরিয়ান কিছু সুপার মার্কেট রয়েছে যেখানে জ্যান্ত মাছ পাওয়া যায়। বড় বড় অ্যাকোরিয়ামে ভরা থাকে। আপনার পছন্দ মতন দোকানদারকে বললে সে জাল দিয়ে একটা দুটো মাছ তুলে আপনাকে সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে দেবে। আবার বাংলা বাজারে প্রচুর ছোট মাছ পাওয়া যায়, সেগুলো ব্লক ফর্মে আসে। চৌকো একটা বক্সে বরফের মধ্যে মাছগুলোকে সাজানো থাকে। সেই মাছটা যদি আপনাকে খেতে হয় তাহলে আগের দিন রাতেই বের করে রাখতে হবে। আর তার সাথে বাংলাদেশি মার্কেটে আপনি যদি বলেন বাংলা কাট করে দিতে, তারা সুন্দর করে ক্লিনিং অ্যান্ড কাটিং করে দেবে। এর জন্য এক্সট্রা চার্জও নেয়, আবার একটা ট্রান্সপোর্ট চার্জও যোগ হয়, যার জন্য বাংলাদেশি মার্কেটগুলোতে দামটা প্রচুর পড়ে যায়। কিন্তু এই যে মার্কেটটায় গেছিলাম, এখানে মাছের দামটা কিন্তু অনেকটা সস্তা, আর আলাদা করে ক্লিনিং কাটিংয়ের জন্য কোনো রকম চার্জ নেয়নি। বাংলাদেশি মার্কেটে ইলিশের দাম যা পড়ে তার থেকে এখানকার ইলিশ, রুই, কাতলার দামটাও অনেক কম। এই কোরিয়ান মার্কেটে যে গেলাম, এখানে শুধুমাত্র মিষ্টি জলের মাছই নয়, প্রচুর সামুদ্রিক মাছও ছিল। আমরা যেমন নদীভিত্তিক মাছটা বেশি খাই, এই আমেরিকানদের মাছের তালিকা দেখলে বোঝা যায় যে এদের আবার সামুদ্রিক মাছটাই বেশি পাওয়া যায়। বড় বড় মাছ যেগুলো ফিলে কেটে বক্সে করে বিক্রি হয়, টুনা, স্যামন। আবার এই আমেরিকান মলগুলোতে কিন্তু ভালো টাটকা গোটা তেলাপিয়াও পাওয়া যায়, যেগুলো এখানকার ভেড়িতেই চাষ হয়। আবার আশেপাশে যে সমস্ত মেক্সিকান মার্কেটগুলো রয়েছে সেখানেও কিন্তু টাটকা তেলাপিয়া থেকে শুরু করে প্রচুর রকমের মাছ রয়েছে যেগুলো পাওয়া যায়, তবে সেখানেও দামটা কিন্তু বেশি পড়ে। তবে জানেন তো, আমাদের দেশে যেরকম বর্ষায় ইলিশ মাছটা বেশি পাই, সারা বছর পেলেও ওই ফ্রোজেনই এক প্রকার খেতে হয়। এখানে গ্রীষ্ম বর্ষা মোটামুটি বছরখানেক থেকে দেখলাম সারা বছরই পাওয়া যায়।
আবার এই বাংলাদেশি দোকানগুলো অনেক দূরে হয়, তাই এরা হোম ডেলিভারির ব্যবস্থাও রেখেছে। যেহেতু অনেকটা দূর পড়ে এখান থেকে, তাই মাসে একবারের বেশি যাওয়া সম্ভবও হয়ে ওঠে না এবং বাকি আশেপাশের টুকটাক মলেতেও যেতে হয়। তবে এই যে বাংলাদেশি মার্কেটগুলো হোম ডেলিভারি করে, সেখানে আবার একটা নির্দিষ্ট পরিমাণ টাকার জিনিস নিতে হয়। আবার কোনো কোনো সময় যেই জিনিসটা তারা পাঠায় অনেক সময় পছন্দও হয়ে ওঠে না। তাই সবসময় চেষ্টা করি যে একটু বেশি করে মাছ এনে রাখতে, যাতে মাসখানেক মতন চলে যায়। মোটামুটি আশেপাশের আমেরিকান মল বা এই মেক্সিকান মার্কেট বা ইন্ডিয়ান মার্কেট থেকে সমস্ত কিছু পেয়ে গেলেও বাঙালির এমন অনেক স্বাদের মাছ রয়েছে যেগুলো খেতে হলে ওই বাংলাদেশি মার্কেটেই যেতে হবে। তবে এই যে কোরিয়ান মার্কেটটা গেলাম, এখানেও কিন্তু বেশ ভালো টাটকা মাছ পাওয়া গেল আর দামটাও কম হলো। তবে সবথেকে বড় হচ্ছে শুধুমাত্র মাছই নয়, এখানে জানেন তো প্রচুর এমন জিনিস পেয়েছি যেগুলো এখানে আসার পর কোনো জায়গায় খুঁজে পাইনি, ইন্ডিয়ান মার্কেটও নয়। হাঁসের ডিম থেকে শুরু করে মানকচু, গোটা ডাব, পাটালি, কলা, একদম মনে হচ্ছিল যেন আমাদের পাড়ার কোনো বাজারেই চলে এসেছি। আমি বেশ কয়েকটা জিনিসপত্র নিয়েছি, তার মধ্যে ভীষণ পছন্দের এই আঁশফলটা বহুদিন হয়ে গেছে খাইনি। আমাদের দেশে থাকতে ওই ঠিক দোলের সময়টা উঠতো, এখানে এসে দেখলাম নিয়েও নিলাম। নিয়েছি একটা কুলের প্যাকেট। এই কুলটা বাংলাদেশি মার্কেটেও মাঝে সাঝে পাওয়া যায়, তবে এখানে একটা পেয়েছি শুকনো কুল, এটাও বেশ দেখলাম ভালো। নিয়েছি একটুখানি কলা, কাঁঠালি কলা তো সচরাচর এখানে পাওয়া যায় না। একটু কুমড়ো, তবে এখানে কিন্তু কুমড়ো সব জায়গাতেই পাওয়া যায়। আমেরিকান পামকিন রয়েছে, মেক্সিকান দোকানগুলোতে গেলেও আপনি মোটামুটি পেয়ে যাবেন, আর ইন্ডিয়ান মার্কেটে রয়েইছে। তবে এখান থেকে যে কুমড়োটা নিয়েছি এখানে একটু দামটা কম পড়েছে। নিয়েছি একটু মোচা, আর এই প্রথম নিলাম একটা ড্রাগন ফল। একটুখানি মানকচু নিয়েছি, একটু কচি শিম পেয়েছি নিয়েছি। ব্যাস মোটামুটি 90% কাজ শেষ। গল্প করতে করতে মাছ, সবজি, ফল সব গোছানো হয়ে গেছে। তবে আমরা তো খাওয়া দাওয়াটা সেরেই গেছিলাম, তাই ভাবলাম একটু পরে রান্নাটা বসাবো রাতের। এখন হালকা করে একটু ফল কাটি। তার আগে দাঁড়ান, এই একটা আঁশফল খেয়ে দেখি। খুব কিন্তু ভালো খেতে, মানে ভীষণ মিষ্টি, লিচুর মতন দেখতে হলেও লিচু যদি কোনো কোনো সময় টকও হয়, এই আঁশফল কিন্তু কখনো তেমন একটা টক হয় না। তো মোটামুটি আজ যে কোরিয়ান মার্কেট থেকে জিনিসপত্রগুলো কিনলাম, মানে বিশেষ করে মাছটা কিনলাম, এখানে কিন্তু দামটা বেশ সস্তা পড়েছে। যেমন ধরুন ইলিশ মাছটার পাউন্ডই প্রায় $10 মতন ছিল, মানে আমাদের ভারতীয় টাকায় 800 টাকায় হচ্ছে 450 গ্রাম। এটাই কিন্তু যখন বাংলা বাজার থেকে নিই প্রায় 17 থেকে $18 বা $20-এর মতন পড়ে। সেরকম শিঙি মাছটাও বেশ অনেকটাই কম ছিল, 1 কেজি প্রায় 1000 টাকা মতন পড়েছে। তেলাপিয়াও প্রায় 1200 টাকা মতো, আর রুইটাও প্রায় ওই 1000 টাকা মতোই পড়েছে। সব মিলিয়ে বলতে গেলে এখানে দামটা বেশ কম ছিল। আর সর্বোপরি বাংলা বাজারে যে পরিমাণ আপনাকে ট্যাক্স, ট্রান্সপোর্ট চার্জ আর ক্লিনিং কাটিংয়ের টাকা দিতে হয়, সেখানে অটোমেটিক্যালি দামটা অনেকটা বেড়ে যায়।
মেক্সিকান মার্কেটেও তাই, এখান থেকে প্রায় 200-300 টাকার মতন ফারাক থাকে। আবার আমেরিকান মলগুলোতে তুলনামূলকভাবে একটু কম পাওয়া যায়। তবে সব জায়গা থেকে কেনার পর বুঝলাম যে এই যে এশিয়ান সি ফুড সেন্টারগুলো, এখানে জ্যান্ত মাছের দাম যে পরিমাণ কম পড়ে, অন্য অন্য দোকানে কিন্তু তার থেকে অনেকটাই বেশি পড়ে। চলুন, সমস্তটা হয়ে গেছে, এদিকে ফলও কাটা হয়ে গেছে, ঘরে একটু অ্যাভোকাডোও ছিল, ওটাও কেটে নিয়েছি। এবার আস্তে ধীরে এটা খেয়ে একটু রাতের রান্নাটাও বসাবো। তাহলে ভিডিওটাও এখানে শেষ করলাম, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।